এই নদী, এই চর, এই হাওয়ার স্নিগ্ধতা আর বুকে পাড়ি দেওয়া মানুষের মুখগুলো, তারা অনেক কিছু দেখেছে, শুধু দেখেনি সেতু। হ্যাঁ, হরিপুর তিস্তা নদীর ওপরে সেই স্বপ্নের সেতু আজ দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। কাজ শেষ, সব প্রস্তুত, এবার শুধু সময়ের অপেক্ষা। এক বৃদ্ধ রাখাল, যিনি সকালবেলা তার গরুগুলো নিয়ে চরে আসেন বছরের পর বছর, তিনি হেঁটেছেন মাইলের পর মাইল।
আগে হামার গরু ঢাকার বেচ্চার জন্য নিয়ে যাইতে অনেক কষ্ট হসিল, এখন ব্রিজ হওয়াতে গাড়িত তুলি দিলেই ঢাকাত চলি যায়।
এই কথা শুধু তার একার নয়, পুরো হরিপুর, চিলমারি, কুড়িগ্রামের হাজার মানুষের।
এই হরিপুরের ব্রিজটা যদি না হতো তাহলে আমরা আধুনিকতা ছোঁয়াই পেতাম না। এই ব্রিজটা হওয়া আমাদের অনেক উপকার হয়ে গেছে।
যে সেতুটা একদিন হবে, আর সেই দিনে তারা সোজা হেঁটে এপার থেকে ওপারে চলে যাবে, বাজারে, চিকিৎসা কেন্দ্রে, আর কোনোদিন নৌকা বা ঘুরপথে দেরি হবে না।
আগে এই সবা পার হয়ে যাওয়া যে কি কষ্টের আসলো বাবা, এই কি আর হয়, কিন্তু এখন এই ব্রিজটা হওয়ায় খুবই উপকার হয়েছে।
মাছ মারা সুবিধে হয়েছে, অটো গাড়ি যাওয়া এসে করে। এই জায়গার মধ্যে চড়বেন, চিলমারি যাওয়ার পাইবেন, যাওয়ার পাইবেন, ঢাকা পর্যন্ত যাওয়ার পাইবেন।
এই চরাঞ্চলের মানুষ কৃষিকাজেই ভরসা রাখে। পাট পানিতে ধোয়ায়, শুকায়, তারপর সেগুলো বাজারে নেয়। কিন্তু কষ্ট তখনই হয় যখন সেই পাট নিয়ে যেতে হয় কাঁচা রাস্তা পাড়ি দিয়ে, নদী পেরিয়ে অনেক দূরে।
আগে তো মনে করেন পাইকারের গোডাউনে নিয়ে যাওয়া লাগতো, এখন নিজেরাই এসে নিয়ে যাবে।
আগে চিলমারিতে পাট নিয়ে যেত নৌকাত করে ভাই।
এখন আমাদের ব্রিজ হওয়াতে গাড়িতে উঠে দিলে চিলমারি হাটে বেচা যায়।
এখন তারা জানে এই সেতু তাদের সময় বাঁচাবে, খরচ কমাবে আর কৃষিকাজে ফিরে আসবে লাভের নতুন সম্ভাবনা।
এই পাট আগে নৌকাত করে নিয়ে গেছিল, এত কষ্ট, আর এখন ব্রিজ হয় আর কষ্ট নাই, এখন গাড়ি করে নিয়ে যাওয়ার পাই পাট। এখন ব্রিজটা হয় খুব সুবিধা হয়েছে আমার।
প্রতিটি মানুষ যেন এই ব্রিজের সঙ্গে জড়িয়ে আছে। এই ব্রিজ মানে শুধু ইট পাথর আর লোহার গাঁথুনি নয়, এটা এক আলোর সেতু, যেটা ভোরের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে অপেক্ষা করছে নতুন শিক্ষা, নতুন চিকিৎসা, নতুন ব্যবসা আর সবচেয়ে বড় কথা, মানুষের সম্মান।
আমাদের এই 1490 মিটার ব্রিজ হওয়াতে আমাদের এই এলাকার লোকজনের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
জানিস বাহাদুর, হামার এই ব্রিজখান যখন চালু হইবে, তুইও ছুটবি এই ব্রিজ দিয়ে, তোক আর কষ্ট করি নদী পার হওয়া নাইকবে নয়।